নমস্কার, হ্যাপি দীপাবলী। আজকের অনেক দিন হলো আমি দীপাবলির এই ব্লগটা ঠিক আপনাদের কাছে তুলে ধরতে পারিনি, তো আজকের সময় হয়েছে তাই তুলে ধরছি। তো এই সব বাড়ি আমাদের ঘর সাজানো হয়েছিল কেমন সেটাও একটু দেখিয়ে দিই। তারপরে আমি পুজোর জন্যে আয়োজন করছিলাম, তো বাসনটা ধুয়ে নিলাম। তারপরে বাজার থেকে কিছু বাজি টাজি আনা হলো। আনার পরে বাড়িতে আলপনা আঁকার সময় তো আমার মেয়ে ছিল, এই আলপনাটা ও করেছে। তো আলপনাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। তো আমার তো খুব ভালো লেগেছে, আলপনাটা খুব সুন্দর লাগছে। তো ক্যামেরায় কতটা ভালো লাগছে আমি বলতে পারবো না, কিন্তু এমনিতে এমনি খালি চোখে দেখলে দারুণ লাগছিল। তো আমাদের সিঁড়িগুলো এরকম সবুজ লাইট দিয়ে সাজানো হয়েছিল এবারে। প্রত্যেক বছর আমরা চেষ্টা করি ভালো করে সাজাবো। তারপরে আমরা পুজো দেওয়ার জন্যে রেডি হয়েছি। আমি ঠাকুর ঘরটা একটু সাজিয়ে নিলাম। এমনিই আমরা ঘরে পুজো দিই, সাধারণ পুজো। তো ওই দিনে এমনিতে উপোস থাকা হয় আমাদের। তারপরে সব পুজো টুজো দেওয়ার পরে, তার দীপাবলির পুজো দেওয়ার পরে আমরা তারপরে মানে জল জলযোগ করি। তো ঠাকুরঘরটা আমি এইভাবে সাজিয়েছি ফুল দিয়ে। তো আপনারা জানাবেন কেমন লেগেছে আমার এই ফুল সাজানোটা। ফুলগুলো প্রায় আমার সবই বাগানের ফুল, সব আমার নিজের বাগানের গাছের ফুল সব। তো কিছু কিছু জবা সব, যেহেতু সন্ধ্যাবেলা পুজো না, সেই জন্য কিছু কিছু জবা বন্ধ হয়ে গেছে। তো তারপরে পুজো দেওয়ার পরে আমরা চলে গেছি প্রদীপ দিতে, প্রদীপ জ্বালাতে চলে গেলাম। আমরা সবাই মিলে সব প্রদীপ দিয়েছি। তারপরে চলে এসেছি আমরা বাজি ফাটাতে। তো এমনিতে আমার বাজি ফাটাতে ভীষণ ভয় লাগে, তো তো সবাই বলার পরে আমি একটু সাহস করে বাজি ফাটালাম। তো এখানে এটা চরকা ফাটালাম তারাবাজি দিয়ে। তো বেশ ভালো লাগে দেখতে, খুব ভালো লাগে। তবে কিন্তু আমার এমনিতে ভীষণ ভয় লাগে। তো যতক্ষণ না কিছু মানে গায়ে আগুন টাগুন লাগছে ততক্ষণ বেশ ভালো লাগে আর কি। তো আমাদের এই রাস্তার উপরে আমরা সবাই মিলে আমরা মানে আমাদের ফ্যামিলির যতজন আছে সবাই মিলে রাস্তায় বাজি ফাটানো ফাটাচ্ছিলাম। তো সবাই খুব খুশিতে ছিলাম, খুব মজা হচ্ছিল।
তো এবারে বাজিগুলো নেওয়া হয়েছিল, অনেক বাজি খারাপ বেরিয়ে গেছিলো, আবার অনেক বাজি খুব ভালো ছিল। তো যাই হোক, পুজোর সময় তো বোঝা যায় না। তারপর দুদিন পরে আমাদের ভাইফোঁটা ছিল। ভাইফোঁটা মানে আমার মেয়ে ওর ভাইকে ফোঁটা দেবে, তো সেইটার আয়োজন করা হচ্ছিল। আমি এখানে চন্দন বেটে দিচ্ছি। তো বছরে একটা দিন ভাইফোঁটা হয়, খুব ভালো লাগে। তো যেসব অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে সব মেয়ে এখানে ভিডিও নিচ্ছিল, এটা শুধু ধরে রাখার জন্যে। তো এবারে ও ভাইয়ের ফোঁটা দেবে। খুবই একটা সুন্দর মুহূর্ত আমরা ধরে রাখতে পেরেছি, তো সেই জন্যে খুব ভালো লাগছে। আমি এখানে শঙ্খের ধ্বনি দিয়েছিলাম, কিন্তু এখানে সেটা আমরা মিউট করে রাখতে হয়েছে, কারণ এখানে এটা অনেক চারিদিকের আওয়াজ ছিল, অনেক মাইকের আওয়াজ ছিল, সেই জন্য ওটা ঠিক ভালো লাগছিল না। তারপরে আমি মেয়েকে বলে বলে দিচ্ছিলাম যে এটার পরে এটা করো, এই দিয়ে ধান দুর্ব দিয়ে ভাইকে আশীর্বাদ করো। তা ও সব করছিল লক্ষ্মী মেয়ের মতো। তো ভাইও খুব ভালো ওবিডিয়েন্ট হয়ে দিদির কথা শুনছিল, না তো তো সারা দিন দুই ভাই বোনের খুব খুনসুটি চলে, খুব ভালো লাগে। তো তারপরে ভাই তো দিদিকে প্রণাম করছে, তো দিদি পা একদম সামনে এগিয়ে দিচ্ছে যে যাতে ভালো করে করে। তো এইভাবে ওরা, আমরা খুব হাসাহাসি করলাম। তারপরে এবারে মিষ্টিমুখ হওয়ার পালা এসে গেছে। তো আমাদের এখানে নিয়ম পাঁচ রকমের মিষ্টি সব একটু একটু করে ভাইকে খাওয়াতে হয়। তো সেই মতো দিদি করছিল আর কি, একটু একটু মিষ্টি নিয়ে ভাই ভাইয়ের মুখে দিচ্ছিল। ভাইও লক্ষ্মী ছেলের মতন সব কিছু একটু একটু করে খেয়ে নিচ্ছিল, না তো মিষ্টি পছন্দ নয় একদম। তো এই মিষ্টিটা একটু শক্ত ছিল, ঠিক কাটা যাচ্ছিল না, চামচটা ছিল অনেক পাতলা ছিল, যদি কোথাও বেঁকে যায়, তাই জন্য আমি ওটা সাবধানে কেটে দিলাম।
তো সঙ্গে সঙ্গে ভাইকে জল খাওয়াতে গেছে, তো ভাই বলছে আমাকে তো খেতে দিবি, তারপরে তো জল দিবি। তো এই নিয়ে খুব মজার একটা আমাদের সময় কাটছিল। তারপরে ভাই আবার দিদিকে একটু খাইয়ে দিল। তো এইভাবে ভাইফোঁটাটা আমরা সেলিব্রেট করলাম। তো এইসব ব্লগে এই ভিডিওগুলো রাখার জন্য আমরা অন্য সময় দেখতে পারি। তারপরে দুদিন পরে আমরা মেলায় যাওয়ার জন্য রেডি হলাম। এখানে একটা ভালো মেলা হয়, তো সেই মেলায় যাওয়ার জন্য আমরা রেডি হয়েছি, মেলাতেও বেরিয়ে গেছি। এই মেলাটা এবারে খুব ভালো হয়েছে। তো আপনাদের একটু একটু করে আমি মেলার দৃশ্য দেখাবো। তো এটা ঢোকার গেট ছিল। এখান থেকে আমরা ঢুকে প্রথমে মাকে প্রণাম করে তারপরে আমরা মেলায় অন্য জিনিস দেখছিলাম। প্যান্ডেলটা ঠিক এরকমই হয়েছিল, এমনি খুবই সাদামাটা প্যান্ডেল ছিল। যাই হোক, মায়ের মূর্তিটা তো খুব সুন্দর হয়েছে। তো আমরা চলে গেছি মায়ের দর্শন করতে। তারপরে আমরা একটু একটু করে মেলাতে ঢুকে গেছি। পুরো অনেক কিছু এসছে এখানে। এটা পান ছিল, তো আমাদের ইচ্ছা ছিল পান খাওয়ার, কিন্তু আমাদের সময় হয়নি বা একটু টাইমটা বেশি হয়ে গেছিলো। খুব ভালো লাগছিল মেলাটা, প্রথম থেকেই দেখলাম খুব সুন্দর সাজানো গোছানো, মেলায় প্রচুর জিনিসপত্র এসছে, সেই জন্যে ভীষণ ভালো লাগছিল। অনেক জিনিস যেটা এমনি দেখা যায় না, কিন্তু মেলাতে আমরা অনেক নতুনত্ব জিনিস দেখি, সেই জন্যে বেশ ভালো লাগে। মেলায় যেতে তো সত্যি খুব মজা লাগে। এখানে অনেক রকমের ব্যাগ এসছিলো, অনেক কম দামে দিচ্ছিল। তারপরে এই যে কুশন ঢাকাগুলো ছিল, এগুলোও বেশ ভালো ছিল। তো আমার নেওয়ার ইচ্ছা ছিল, তাও পড়লাম যে পরে নেব, এখন নেব না। দেখলাম বেশ ভালো নরম আছে।
কোনো জিনিস ঢাকার জন্যে ভীষণ ভালো ছিল, একটা শৌখিন জিনিস ছিল। তারপরে এলাম এখানে কার্পেটের দোকানে। এখানেও দেখলাম বেশ খুব সুন্দর সুন্দর জিনিস, পছন্দের মতো জিনিস সব। তো এখানে কিছুটা দেখে পছন্দ হয়েছিল, তা আমরা বললাম যে মেলাটা একটু ঘুরে নিই, নিয়ে তারপরে যাওয়ার সময় এইগুলো নেব। তো কারণ এই সময় যদি নিয়ে নিই, প্রথম থেকে এটা নিয়ে নিয়ে ঘুরতে হবে, তো তার থেকে ভালো মেলাতে তো অনেক কিছু দেখবো, অনেক ঘুরবো। আর এই জিনিসটা মোটামুটি তো একটু ভারীই থাকবে, হাতে ওটা নিয়ে ঘুরতেই হবে। তো অনেক কিছু খেলনা এসেছিলো বাচ্চাদের জন্যে চড়ার, এইসব জিনিসগুলো খুব ভালো লাগছিল, বাচ্চারাও খুব এনজয় করছিল, খুব মজা করছিল। বড়দের জন্যেও অনেক জিনিস এসছে চড়ার, বড়রাও অনেকে চড়ছে। তবে আমাদের বাড়িতে কেউ চড়েনি, সবাই সবাইয়ের অত মানে সাহস হচ্ছিল না যে বড় দোলনাগুলো, তো নাগরদোলা যেগুলো এসছে, তো আমার তো ভীষণ ভয় লাগে এই জিনিসটা দেখতে, খুব দূর থেকে ভালো লাগছিল বড় নাগরদোলা। তো ওদের ছেলে মেয়েদের চড়ার ইচ্ছা ছিল, কিন্তু আমাদেরও বলছিল চড়তে, তো আমার তো ভীষণ ভয় লাগে। প্রথম প্রথম চড়েছিলাম, এখন আর আমার ভালো লাগে না এগুলো চড়তে। তো সেই জন্যে ওরাও প্রথমে চড়েছিল, এখনও ওরাও আর চড়লো না, সবাই চড়ছিল না বলে। তো যাই হোক, এমনি আমরা দাঁড়িয়ে এখানে অনেকক্ষণ এইগুলো দেখছিলাম। তো ভালোই ভিড় ছিল, তবে এই দোলনাগুলোই কিন্তু অত ভিড় ছিল না। এখানে বাচ্চারা জলে এই যে ড্রাইভ করছে, এটাও বেশ ভালো লাগছিল দেখতে, বাচ্চারা খুব খুশি ছিল। আর মেলায় বিশেষ করে বাচ্চাদের খুব ভালো লাগে, ওরা যে জিনিসটা পায় খেলনা বা লাফানো যে জিনিস পায় দেখেছি খুব এনজয় করে। তারপরে এখানে চলে এলাম সব ইমিটেশনের দোকানে। ইমিটেশনগুলো ভীষণ সুন্দর ছিল, মানে মনে হচ্ছে কোনটা নেব কোনটা নেব না এই ভাবছিলাম যে এতগুলোর মধ্যে একটা পছন্দ করা মুশকিল হয়ে যাচ্ছিল। তো এইভাবে আমরা কিছুটা পছন্দ করেছি আর করে তারপরে নিয়ে নিলাম। অনেক কিছু এসেছিলো, খুব সুন্দর সুন্দর জিনিস। তো আমি এখানে মনে হয় তিন চার সেট নিয়েছিলাম, পছন্দ হয়েছিল একটা দোকান থেকে, আরও সব দোকান থেকে আমি আরও অনেক জিনিস কিনেছি।
প্রচুর জিনিস এসেছিলো, বলতে গেলে সবগুলোই ভালো লাগছিল। তিনটে নেওয়ার পরে মনে হলো আরও এটা নিয়ে আরও ভালো লাগছে। তারপর আমাদের হালকা মনে হচ্ছিলো কিছু খাওয়া দরকার, তো চলে এসেছি এগ রোলের দোকানে। এগ রোলটা আমরা ওখান থেকে প্রথমে ওটা খাওয়া স্টার্ট করলাম। এগ রোলটা খুব ভালো ছিল। আবার এসে এইখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা দেখছিলাম, কিছু কিছু চড়ার জিনিসগুলো তো খালিই ঘুরছিল, বিশেষ করে কোনো বাচ্চা বা বড়রা এতে ঠিক চড়ছিল না। যেমন এই খেলনাটায় এত বড় জিনিসটা ঘুরছে, সেখানে একজন বাচ্চা মাত্র চড়েছে, তো এর জন্যেও খারাপ লাগছিল। বাচ্চারা আজকাল বাচ্চারাও অত চড়তে চায় না। এবার চলে এসেছি কাঁচের চুড়ির দোকানে। এখানে তো দারুণ দারুণ সব চুড়িগুলো, বিশ্বাসই হচ্ছিল না কাঁচের এত সুন্দর জিনিস। তো কিন্তু মানে পছন্দ করাটা খুব মুশকিল হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল সবগুলোই ভালো, কোনটা নেব ঠিক ভাবতে পারছিলাম না, ডিসাইড করতে পারছিলাম না যে কোনটা নিলে বেশি ভালো লাগবে। মনে হচ্ছে সবই তো ভালো, তা এর মধ্যে কি করে পছন্দ করি। তো এই করতে করতে মেয়ের জন্যে দুটো নেওয়া হয়েছে। মেয়ের বললাম যে এইটা নে, এই যে সবুজটা, সবুজ চুড়িটা খুব ভালো লাগবে ওর হাতে। তো দেখুন কত সুন্দর দেখতে, কাঁচের জিনিস, আর দারুণ লাগে হাতে পরলে। খুবই একটা ফ্যাশনেবল একটা ডিজাইন, খুব ভালো লাগে। তো দেখুন হাতে পরে নিয়েছে, খুব ভালো লাগছে হাতে দেখতে। তো তারপরে এই দোকানগুলো এলাম, এই দোকানেও অনেক কম দামে, মনে হয় যা নেবে চল্লিশ টাকা এরকম দাম ছিল। তো এখান থেকে দেখলাম বাচ্চাদের খেলনা বেশি, তো এইখান থেকে কিছুটা দেখে মেয়ের খুব পছন্দ হয়েছিল নেওয়ার জন্য ছোট ছোট। তো ভাই খুব পিছনে লাগলো, তাই জন্যে ও নেয়নি, বললো যে এগুলো বাচ্চাদের জন্যে। তারপরে এখানে যে প্লাস্টিক ফুলের দোকান, ওখানে কিছুটা দেখলাম, দেখে আমি চলে এলাম জুতো দোকানে, জুতো নিলাম, বেশ পছন্দ হলো। তারপরে লাস্টে চলে এলাম আমরা খাবারের দোকানে। তো খাবারের দোকানে অনেক রকমের আইটেম ছিল। লাস্টে আমরা চিকেন মোগলাই নিলাম। চিকেন মোগলাই নিয়ে খাওয়া দাওয়া করে এখান থেকে ঘুরে এবারে আইসক্রিম খেয়ে তারপরে আমরা বাড়ি ফিরলাম। আইসক্রিমটা বেশ ভালো ছিল। তারপরে আমরা বাড়ির দিকে রওনা হলাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।